জঙ্গলের মধ্যে যে এমন কিছু পাবো এটা আশাই করিনি কখনো। আসলে বেড়ানোর উদ্দেশ্যে আসছিলাম pakshi-তে, হার্ডিঞ্জ ব্রিজ বেড়াবো। আসলে এটা এমন একটা জায়গা যেখান থেকে তিনটা দর্শনীয় জায়গা একসাথে দেখা যায়। সেটা হচ্ছে pakshi Hardinge bridge এবং রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, একই সাথে লালন শাহ সেতু। তো আসলে জঙ্গল দিয়ে যাচ্ছিলাম, ভাবছিলাম কি না কি হবে, কিন্তু না, আসলে গিয়ে দেখি যে অনেক সুন্দর জায়গা, the most beautifulplace. তো যাচ্ছিলাম আর কি, আমরা তো প্রথমের দিকে ভাবছিলাম যে না এটা তো জঙ্গল, জঙ্গলে কি আছে না আছে। তো আমরা হোন্ডা নিয়ে আগাচ্ছিলাম, যেহেতু আমরা অবসর সময় কাটাচ্ছিলাম সে সময়, সাথে তিনজন ছিলাম, বাইক নিয়ে যাচ্ছিলাম।
নদীর মধ্যে তো আমরা, এই তো নদী শুকিয়ে গেছে তাই রাস্তা দেখেছো এরকম নদীর মধ্যে। এই তো পারমাণবিক চলে যাবে তো। কোথায় যাচ্ছে রে, নদী পার হবো নাকি আমরা?
হ্যাঁ, এই নদী পার হবো।
আসলে আমরা এখন আছি নদীর ভিতরে কলা বাগানে। এখন আমরা গাড়ি নিয়ে নদী পার হওয়ার চেষ্টায় আছি, দেখি আমরা গাড়ি নিয়ে নদীর ভিতরে কত দূরে আগাতে পারি। ড্রাইভিং আছে আমাদের নাজমুল হুদা। আহা, আমরা খুব বেশি দূর অতিক্রম না করতে চলে আসছি একদম শেষ প্রান্তে। এবং এটা বেশ সুন্দর জায়গা, এটা আপনারা আসলে না দেখলে বুঝতে পারবেন না। এটা আসলে ishwardi সব ঐতিহ্যবাহী জায়গা এক জায়গায়, সেটা হচ্ছে রূপপুর পারমাণবিক কেন্দ্র এবং ঐতিহ্যবাহী হার্ডিঞ্জ ব্রিজ, লালন শাহ সেতু, এগুলো সব মনে হয় একটা জায়গায়। আসলে এখান থেকে দেখলে খুব ভালো করে দেখলে বোঝা যায়। অনেক সুন্দর একটা জায়গা, যদি মন ভালো করতে মন চায় আপনাদের, আপনারা আসতে পারেন অবশ্যই। আসলে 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 অনেক সুন্দর জায়গা। ওরে নীল দরিয়া আমায় দে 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 ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হয় রে কান্দে রইয়া রইয়া।